আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যৌথ মূলধনী কোম্পানির মূলধন নিয়ে আলোচনা করব। এবং এই বিষয়, এই অধ্যায় নিয়ে আমি আগে একটা ক্লাস অলরেডি করেছি। আজকে আমি আর এই বিষয়ে আর একটা ক্লাস নিতে হবে, ব্যাংক হিসাব করিব আর্থিক অবস্থার বিবরণী করানোর জন্য, যার জন্য অনেকে হয়তো আমার আগের ভিডিওটা দেখো নাই, যার জন্য আমি আবার এই প্রশ্নের যে প্রারম্ভিক আলোচনা সেগুলো আবার একটু দেখাচ্ছি, তারপরে আমি আমার অঙ্কের দিকে চলে যাব। তো কোম্পানি হলো চিরন্তন অস্তিত্ব আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী সীমিত দায় সম্পূর্ণ। সীমিত দায় সম্পূর্ণ কিন্তু অবজেক্টিভও আসে। সীমিত দায় সম্পূর্ণ এক ধরনের প্রতিষ্ঠান যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় মূলধন বিনিয়োগ করে থাকে। 1994 সালে কোম্পানি আইন দ্বারা আইন অনুযায়ী কোম্পানি বলতে কোম্পানি আইনের অধীনে গঠিত ও নিবন্ধিত বা বিদ্যমান কোনো কোম্পানিকে বোঝায়। এটা হলো 1994 সালে কোম্পানি আইনের সংজ্ঞায় বলা আছে। শেয়ার মূলধনটা কি? কোম্পানি অনুমোদিত মূলধনকে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা হয়, এর প্রত্যেকটি ভাগকে শেয়ার বলি। বেসিক্যালি শেয়ার হচ্ছে একটা কোম্পানির মালিকানার ক্ষুদ্র ক্ষুদ্র একটা অংশ। মোট শেয়ারকে মোট অনুমোদিত মূলধনকে প্রত্যেকটা শেয়ারের দাম দ্বারা ভাগ করলে আমরা কি পাই? শেয়ারের সংখ্যা পেয়ে যাই। আর প্রত্যেকটা যদি সংখ্যা দিয়ে ভাগ করি প্রত্যেকটা শেয়ারের অবৈধ মূল্য পেয়ে যাই। আশা করি একটু বুঝতে পারছো। আমি এবার প্রশ্ন দিকে চলে আসলাম। শেয়ার মূলধনের বিভিন্ন পর্যায়ে অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন ও আদায়কৃত মূলধন। এবার এই জায়গায় এই বিষয়গুলো নিয়ে আজকে অঙ্কের মধ্যে আলোচনা হবে। আমি এটা আগেও আলোচনা করেছি, আজকেও দেখব অনুমোদন, ইস্যু, বিলি সবগুলো নিয়ে। শেয়ার ইস্যু করা হয় তিনভাবে, সমহারে, অধিহারে এবং অবহারে, মানে বাট্টাই। সেটাও বলে রাখছি ওই দিন ক্লাসের মধ্যে। যেমন জোনাকি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যে 50,000 শেয়ারে বিভক্ত মোট 50 লাখ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হলো। কোম্পানি মূলধন সংগ্রহের উদ্দেশ্যে প্রতিটি 100, 110, 90 টাকা। 100, 110, 90 টাকা মানে হচ্ছে সমহার, অধিহার, অবহার, এই তিন ধরনের মূল্যে শেয়ার ইস্যু করা, সেটা বোঝাচ্ছে। অর্থাৎ এই তিনটা শব্দের জন্য তিনটা অঙ্ক হয়ে গেছে অলরেডি। এবার ইস্যু করা হয়েছে 40,000 শেয়ার বিক্রয়ের জন্য পত্রিকা বিজ্ঞপ্তি প্রচার করে। সর্বমোট যদি তিনটা আমি ওই ইস্যু করছি 40,000, পেয়েছি কত? 45, 40, 30, তিন ধরনের শেয়ার পেতে পারি। পরীক্ষায় কিন্তু যে কোনো একটা থাকবে, আমি তিনটাই দিয়েছি। এই জায়গায় তিনটা অঙ্কের অবস্থান হয়ে গেল বেসিক্যালি। আবেদনের জন্য পাওয়াগুলো শেয়ার যেহেতু তিন ধরনের, এভাবে 9টা শেয়ার হয়। আবেদন 40,000 ইস্যু করে যদি 45,000 পাই, 40,000 আমার বিলি করতে হবে, আদায় হবে। 40,000 ইস্যু করে 40,000 পাইলে আমি 40,000 ইস্যু এবং বিলি করতে হবে, আদায় করতে হবে। এবং 40,000 ইস্যু করে যদি আমি শেয়ার কম পাই তাহলে কিন্তু কম দিয়ে কাজ করতে হবে। শেয়ার যথারীতি বন্টিত হলো, অতিরিক্ত আবেদনের টাকা ফেরত প্রদান করা হলো। শেয়ার প্রতি 80 পয়সা করে অবলেখকের কমিশন এবং 40 পয়সা করে ব্যাংক চার্জ। এগুলো যে জাবেদাগুলো আছে আমরা একটু জাবেদাটা এক নজর দেখবো, তারপরে আমরা অঙ্কতে চলে যাব। প্রথমটাই সমহারে সমমূল্যে বা সমহারে অবহিত মূল্যে শেয়ার ইস্যু, ব্যাংক হিসাব ডেবিট। আমি ইস্যু করছিলাম কিন্তু 40,000 শেয়ার, পেয়েছিলাম 45,000 শেয়ার, তার মানে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, 45 লাখ 45 লাখ টাকায়। আবার তারপরে জাবেদা ছিল ব্যাংক শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ফেরত দেওয়ার কোশ্চেন ছিল 5,000 শেয়ার 100 টাকা করে 5 লাখ টাকা ফেরত দিতে হবে। অবলোককের কমিশন হিসাব ডেবিট ছিল, প্রাথমিক খরচ হিসাব ডেবিট ছিল এবং ব্যাংক হিসাব ক্রেডিট ছিল। এটা সমমূল্যের জাবেদা। সমমূল্যের জাবেদার পরে ছিল আমাদের অধিহার এবং অবহার, আরো দুইটা জাবেদা আছে। অধিহারের ক্ষেত্রে ছিল ব্যাংক হিসাব ডেবিট 45,000 ইন্টু 110 টাকা, 45,000 ইন্টু 110 টাকা, তাহলে 49,50,000 টাকা ছিল। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। জাস্ট টাকাটা চেঞ্জ হয়, জাবেদা কিন্তু সিস্টেমটা সেম। শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। শেয়ার মূলধনে কখনোই বেশি হবে না, কম হলে কম, যদি আবেদন আমরা কম পাই তাহলে কম দিয়ে লিখবো শেয়ার মূলধনের টাকা লেখার সময়, আর যদি বেশি পাই ইস্যু সমান লিখতে হবে। শেয়ার অধিহার সবসময় কম পাইলে কম দিয়ে লিখবো, বেশি পাইলে ইস্যু সমান হবে। আর ব্যাংক হিসাব ক্রেডিট 5,000 শেয়ার 110 টাকা করে হলে 5,50,000 টাকা। শেয়ার অবলোককের কমিশন ডেবিট, প্রাথমিক খরচ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যারা আমার আগের ভিডিওটা দেখছো তাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমি যারা নতুন হয়তো আমার আগের ভিডিওটা দেখো নাই তারা যেন আজকের অঙ্ক করতে সুবিধা হয় জন্য জাবেদাগুলো আমি অল্প সময়ের মধ্যে একটু রিপিট করে দিচ্ছি, সমস্যা বেশিক্ষণ লাগবে। অবহারে শেয়ার ইস্যু ছিল, অবহার মানে টাকায় কম, 100 টাকা শেয়ার 90 টাকা ইস্যু করা হয়েছিল। আমি শেয়ার কিন্তু সব ক্ষেত্রে 45,000 ধরে নিয়েছি যে আমি 45,000 শেয়ার পেয়েছি। 45,000কে আমরা যদি 90 দ্বারা গুণ করি শেয়ারের দাম দাঁড়াবে, টাকা দাঁড়াবে 40,50,000 টাকা। তাহলে ব্যাংক জাবেদা কিন্তু সেম, জাস্ট টাকাটা শুধু চেঞ্জ হচ্ছে কারণ প্রত্যেকটা শেয়ারের দাম কমে যাওয়ার কারণে। আবার সেম জাবেদা হবে, তবে একটু ভিন্নতা আছে। শেয়ার আবেদন হিসাব ডেবিট, যত টাকা ডেবিট ক্রেডিট করছিলাম অত টাকা ডেবিট করছি। শেয়ার অবহার যদি অধিহারের অঙ্ক হয় তাহলে শেয়ার অধিহার ক্রেডিট, অবহারের অঙ্ক হলে শেয়ার অবহার ডেবিট, সমাহার হলে এই জায়গায় কোনো কিছু আসে না, যা শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এবার কিন্তু ব্যাংক হিসাব 5,000 শেয়ার পেয়েছি 90 টাকা করে, 5,000 শেয়ার 90 টাকা করে 4,50,000 টাকা আমরা ফেরত দিব। বেশি শেয়ার না পাইলে, সমান শেয়ার পাইলে বা কম পাইলে কিন্তু ব্যাংক হিসাবটা আসবে না। এবার আসি অবলোককের কমিশন নিয়ে কোনো সমস্যা না, অবহার হোক অধিহার হোক সব ক্ষেত্রে কিন্তু অবলোককের কমিশনের জাবেদাটা আমরা সেম পাইতেছি বারবার। আশা করি বুঝতে পারছো না? এবার আমরা আসবো ব্যাংক হিসাব করার জন্য। ব্যাংক হিসাব বেসিক্যালি এখন আসেই না, খুব কমই আসে, তারপরে বেসিক যেহেতু জানা লাগবে সেই জন্য আমি করে দিচ্ছি। প্রথম যে অঙ্কটা দেখাইলাম যে আমি 45,000 শেয়ার ইস্যু করলাম সমহার, এই ক্ষেত্রে 45,000 শেয়ার ইস্যু করি আমি 45,000 40,000 শেয়ার ইস্যু করছি, 45,000 শেয়ার পেয়েছি। একটা শেয়ার ছিল 100 টাকা করে, তার মানে আমি প্রথমবারই লিখছিলাম ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। তো শেয়ার আবেদন যেহেতু ক্রেডিট ছিল তাহলে আমাদের ডেবিটে লিখতে হবে এবং ডেবিট হলে ডেবিট ব্যালেন্স বসে। তারপরে আবার কি করলাম, দ্বিতীয় ক্ষেত্রে ব্যাংক হিসাব আমরা কি করছি, ক্রেডিট করছি। যেহেতু 5,000 শেয়ার বেশি পেয়েছি, 5,000 গুণ 100 5 লাখ টাকা আমার ফেরত দিতে হবে। তাহলে শেয়ার আবেদন হিসাব ছিল ডেবিট এবং ব্যাংক হিসাব ছিল ক্রেডিট, যার কারণে আমাদের এই 5 লাখ টাকা আবার ফেরত দিতে হবে। ফেরত দিলে ডেবিট হলে ক্রেডিটে লিখতে হবে। ব্যাংক থেকে আগে ছিল 45,000 45 লাখ টাকা, এখন হচ্ছে 5 লাখ টাকা চলে গেলে হয়ে যাবে 40 লাখ টাকা। এবার আরো দুইবার কি করা হয়েছিল, ব্যাংক হিসাব আমাদের আরো দুইবার ব্যাংক হিসাব ক্রেডিট করা হয়েছিল। অপোজিটে কারা ছিল? শেয়ার অবলোককের কমিশন, অবলোককের কমিশন লিখছি, আসলে শেয়ার অবলোককের কমিশনটা হবে আর কি, সমস্যা না এটা নিয়ে। শেয়ার অবলোককের কমিশন আসবে আর প্রাথমিক খরচ দুইটাই ছিল। তো 40 লাখ থেকে 32,000 বাদ দিলে 39,68,000, আবার 16,000 বাদ দিলে 39,52,000 টাকা। আমাদের ব্যাংক হিসাবের পরিমাণ হচ্ছে সরাসরি চলতি হিসাব দিয়ে ব্যাংক হিসাবে আমরা এটা বসিয়ে দিব। তবে যদি ব্যাংক হিসাব করতে না বলে তাহলে তখন কি আমরা কিভাবে ব্যাংকের টাকাটা বসাবো? আমাদের অবশ্যই আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে ব্যাংক হিসাব করতেই হবে, মানে ব্যাংকের টাকাটা আমাদের বসাইতে হবে। তখন বসানোর জন্য আমাদের ঝামেলা নেই, জাবাদা যদি পারি তাহলে ব্যাংক হিসাব একদম সিম্পল। ব্যাংক একবার ডেবিট করছি আর তিনবার কিন্তু তিনবার ক্রেডিট করছি। তো ব্যাংক যতবার ক্রেডিট করছি ডেবিটের টাকাটাতে ক্রেডিটের টাকাগুলো যোগ করে ম্যানেজ করে দেবে, সরাসরি আমার 39,52,000 টাকা চলে আসবে। আমার এতক্ষণ আর ব্যাংক হিসাব করা লাগবে না, অল্পতেই হয়ে যাবে আশা করি। অধিহার নিয়ে আসি। অধিহারে কি ছিল? প্রথমবারে আমাদের ছিল শেয়ার আবেদন হিসাব, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। যেহেতু আমার টাকা ছিল 45,000 শেয়ার ইস্যু করে 45,000 শেয়ার ইস্যু করে আমি 40,000 শেয়ার ইস্যু করে 45,000 শেয়ার পেয়েছি। 45,000 গুণ 110 টাকা 49,50,000 টাকা ছিল ডেবিট বসাই, ক্রেডিট ছিল শেয়ার আবেদন, যার জন্য ডেবিটে বসাইছি। তারপরে আবার শেয়ার অতিরিক্ত টাকাটা ফেরত দিয়েছি 5,000 গুণ 110, 5,50,000 টাকা। তারপরে শেয়ার অবলেখকের কমিশন ছিল, প্রাথমিক খরচ ছিল দুইবার, তার মানে তিনবার ব্যাংক ক্রেডিট করা হয়েছে। তো ডেবিটের টাকাতে ক্রেডিটের টাকাগুলো বাদ দিয়ে দিছি, বা ব্যালেন্স আশা করি সবাই পারবা। ক্রেডিটে লিখলে ক্রেডিট ক্রেডিট যোগ হবে, যদি অপোজিট লিখে মাইনাস করতে হবে। যেমন 49,50,000 টাকা থেকে আমি 5,50,000 টাকা মাইনাস করলে 44 লাখ টাকা, 44 লাখ টাকা থেকে আবার 32,000 মাইনাস করলে 33,68,000, তার থেকে আবার 16,000 টাকা মাইনাস করলে হবে 43,52,000 টাকা। যারা আমার ভিডিওটা একটু দেখো, স্টুডেন্ট যদি কোনো স্টুডেন্ট পর্যন্ত দেখে থাকো, একটু প্র্যাকটিস করবা, নিজে নিজে করতে চেষ্টা করবা। হাতে কলমে যদি না করো তুমি সারা জীবন ভিডিও দেখলে অঙ্ক কিন্তু পারবে না। একটু হাতে কলম প্র্যাকটিস করতে হবে, বই খাতা নিয়ে বসতে হবে। যেহেতু এখন আমাদের করোনাকালীন সময় পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাচ্ছে, ভালো এখনো হচ্ছে না, পড়াশোনা কিন্তু করতেই হবে। 2 বছর 3 বছর গ্যাপ দিবে না, হয়তো 2 মাস 3 মাস বাড়িয়ে দিতে পারে সর্বোচ্চ। বইটা কিন্তু বেসিক্যালি অনেকগুলো প্র্যাকটিস যদি কেউ না করো তাহলে কিন্তু আর পারবে না, শেষ করতে পারবে না। অনেকে কিন্তু পড়াশোনা করে যাচ্ছে, আর যারা বসে আছে তারাই কিন্তু পিছিয়ে যাবে। চেষ্টা করে যাবে অঙ্ক প্র্যাকটিস করার জন্য। এবার আমরা শেয়ার অবহারে শেয়ার ইস্যু। সে অবহারে শেয়ার ইস্যু করার সময় আমাদের শেয়ার ছিল কত হাজার? আমাদের শেয়ার ছিল 40,000 শেয়ার ইস্যু করে 45,000 শেয়ার পেয়েছি। একটা শেয়ারের দাম ছিল 90 টাকা করে। তাহলে আমরা 45,000 টাকাকে যদি 90 দ্বারা গুণ করি, 45,000 শেয়ারকে যদি 90 দ্বারা গুণ করি 40,50,000 টাকা।
ছিল আমাদের শেয়ার আবেদনটা ছিল ক্রেডিট প্রথম জাবেদায়, ডেবিটে বসাইলাম, ব্যাংক ব্যালেন্স ডেবিট ব্যালেন্স দাঁড়াইলো 40,50,000 টাকা। শেয়ার আবেদন আবার কি করলাম, ফেরত দিছি, 5,000 শেয়ার বেশি পেয়েছি ফেরত দিছি, সেই ফেরতের টাকা ছিল শেয়ার আবেদন ক্রেডিট ডেবিট করছি কিন্তু ব্যাংক ক্রেডিট করছি, তাহলে ব্যাংকের ক্রেডিট পাশে বসাবো, অথবা শেয়ার আবেদন ডেবিট তাহলে ব্যাংকের ক্রেডিটে বসাবো। অর্থাৎ জাবেদা করার সময় যদি আমরা দেখি যে যখন আমরা ব্যাংকের করে লিখবো তার ব্যাংকের সাথে যে অপোজিট যেই ছিল ডেবিট বা ক্রেডিট যাই হোক উল্টা করে বসাবো, ডেবিট থাকলে ক্রেডিটে বসাবো, ক্রেডিট থাকলে ডেবিটে বসাবো। অথবা ব্যাংক কি ছিল তখন, যেমন শেয়ার ওপর প্রথম জাবেদায় শেয়ার আবেদন করার সময় ব্যাংক ডেবিট ছিল, আমরা লিখছি ডেবিটে, কিন্তু নাম দিছি শেয়ার আবেদন। দ্বিতীয় জাবেদা ব্যাংক ছিল ক্রেডিট কিন্তু ডেবিট ছিল কি শেয়ার আবেদন, সেই জন্য শেয়ার আবেদন ডেবিট ছিল ক্রেডিটে বসাইছি, অথবা ব্যাংক কিন্তু ক্রেডিট ছিল তত ব্যাংক ক্রেডিটে বসাই দিব। দুইটা কাজ করা যায়, যাদেরকে বসাবো তাদেরকে অপোজিট করে বসাবো, ডেবিট থাকলে ক্রেডিটে, ক্রেডিট থাকলে ডেবিটে, অথবা যে যার ঘরে বসাবো, তো ব্যাংকের ঘরে আমরা বসাবো, তো ব্যাংক তখন কি ছিল ডেবিট ছিল ডেবিটে, ব্যাংক ক্রেডিট ছিল, শেয়ার অবলোকের কমিশন ডেবিট, প্রাথমিক খরচ ডেবিট, তাহলে আমরা কি করব ক্রেডিট করবো। তবে যারা এই পর্যন্ত আসতো আমি কিন্তু এই যে তারিখগুলো কাল্পনিকভাবে বসিয়ে দিছি, অধিকাংশ শেয়ার ইস্যু অঙ্কের মধ্যে তারিখ থাকে না, আমি আগে বলা হয়নি বিষয়টা যে তারিখ থাকবে না, তারিখ আমি কাল্পনিকভাবে বসাই, যদি তারিখ স্পেসিফিক করে উল্লেখ করে তখন কিন্তু এভাবে ভেঙ্গে ভেঙ্গে দিতে পারে অনেক সময়, আর না হয় কিন্তু তারিখ দেওয়া লাগবে না। তারিখ নিয়ে আমি আগে প্রশ্ন বলা হয়নি যে তারিখ আসলো কোত্থেকে, কোনো প্রশ্নে কিন্তু তারিখ ছিল না, তারিখ থাকলে আমরা দিব, না থাকলে দিব না, কোনো সমস্যা। এই তারিখের ফরম্যাটটা দিব, জাস্ট সবগুলা ফাঁকা রাখবো, কোনো কিছু লিখবো না, এই আর কি, আর কোনো সমস্যা হবে না, তারিখটা নিয়ে অন্য কোনো সমস্যা হওয়ার কথা না আশা করি। এবার আমরা জোনাকি লিমিটেড আর্থিক অবস্থার বিবরণী নিয়ে, আর্থিক অবস্থার বিবরণী আংশিক, সম্পূর্ণ তো না, অনেক সময় বলে দেই না আংশিক লেখা না লেখা কোনো সমস্যাই না। আমি শুরুতে লিখলাম চলতি সম্পদ, আমাদের ব্যাংক ব্যালেন্সটা কিন্তু সমহারে, প্রথম অঙ্কটা ছিল সমহারে, আমি সমহারে আর্থিক অবস্থার বিবরণী করে দিচ্ছি। ব্যাংক হিসাব ছিল, ব্যাংকে একবার ডেবিট করছিলাম, আমরা তো অলরেডি কিন্তু ব্যাংক হিসাব করে ব্যাংকের যে ব্যালেন্স 39,52,000 টাকা আমরা পেয়েছি, কিন্তু আমার কোশ্চেন ছিল ব্যাংক হিসাব যদি করতে না বলে তখন আমাদের ব্যাংকের ব্যালেন্সটা তো লিখতে হবে। তখন আমি বলছিলাম যে ব্যাংকের একবার ডেবিট করছি আর তিনবার ক্রেডিট করছি, তিনবারের যোগফল থেকে আমরা যদি ম্যানেজ করে দিই সরাসরি ব্যাংকের ব্যালেন্সটা চলে আসবে, করতে না বললে আমরা ওইভাবে করা লাগবে, সরাসরি এমনি করে দিব জাবেদা করতে পারলে। আর অসমন্বিত ব্যয়ের মধ্যে কারা কারা ছিল, শেয়ার অবলোককের কমিশন, শেয়ার অবলোককের কমিশন আর প্রাথমিক খরচ দুইটা ছিল, যোগ করলাম, মোট সম্পত্তির পরিমাণ 40 লাখ টাকা। এবার আসি শেয়ার মালিকদের সত্ত্ব ও দায়সমূহ। শেয়ার মূলধন, শেয়ার মূলধনের মধ্যে অনুমোদিত মূলধন, শেয়ার মূলধনটা আগে লিখলে বারবার শেয়ার অনুমোদিত শেয়ার মূলধন, নিশ্চিত শেয়ার মূলধন এই কথাগুলো লেখা লাগবে না, যার জন্য আমরা একবার হেডিং দিয়েছি শেয়ার মূলধন, তারপরে অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন প্রতিটি 100 টাকা করে 50,000 শেয়ার, প্রতিটি 100 টাকা করে 50,000 শেয়ার 50 লক্ষ টাকা। এটা অধিহার হোক অবহার হোক সব ক্ষেত্রে এটাই হবে, কোনো পরিবর্তন হবে না কিন্তু।
সব জায়গায় সেম হবে এই কথাটা। ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধন। আমি যেহেতু ইস্যু করছি 40, পেয়েছি 45, বলে রাখলাম ইস্যু করছি 40, পেয়েছি কত? 45। তো 45 পেয়েছি, এবং বেশি পাইছি, বেশিগুলো তো আমি রেখে দিতে পারবো, 5,000 ফেরত দিয়ে, আর 5,000 আমি কি করবো ফেরত দিয়ে দিচ্ছি, আর 40,000 আমি ইস্যু করবো। তো যেহেতু আমি বেশি পাইছি তাহলে ইস্যু হবে, ইস্যু বিলি আদায় তিনটা সমান, প্রতিটি 100 টাকা করে 40,000 শেয়ার মানে 40 লাখ টাকা। 40 লাখ টাকা বাইরে গেল, এই 40 লাখ আর এই 40 লাখ যোগ করলে হচ্ছে 40 লাখ। মোট সম্পদ মোট দায় সমান, তার মানে আর্থিক অবস্থা বিবরণী সমহারে শেয়ার ইস্যু করা কিন্তু হয়ে গেল অলরেডি। এবার আসবো আমরা অধিহারের শেয়ার ইস্যু। অধিহারের শেয়ার ইস্যুর সময় উল্লেখ ছিল চলতি সম্পদ। আমাদের ব্যাংকে টাকাটা ছিল, প্রথমবারে ব্যাংক হিসাব ডেবিট করছিলাম 49,50,000 টাকা, এবং একবার ব্যাংক ক্রেডিট করছি 5,50,000, আরেকবার করছি 48,000 টাকা। টোটাল আমরা ব্যাংক ক্রেডিট করছিলাম তিনবার, ডেবিট করছিলাম একবার। অলরেডি আমি কিন্তু ব্যাংক হিসাব অধিহারে শেয়ার ইস্যু করার সময় ব্যাংক হিসাবটা করে আসছি, 43,52,000 টাকা ছিল। কিন্তু আমার যদি করতে নাই বলে ব্যাংক হিসাব, তখন তো আমি ওই ব্যাংক হিসাব করতে যাবো না। তাহলে আমি কি করবো, ডেবিটের টাকা থেকে ক্রেডিটের যোগফলগুলো একবারে ম্যানেজ করবো, তাহলে আমাদের সরাসরি ব্যাংকের টাকাটা চলে আসবে। শেয়ার হোল্ডারকে কমিশনের কোনো পরিবর্তন নাই, প্রাথমিক খরচের দিকে কোনো পরিবর্তন নেই, বাস টাকার পরিমাণ হলো কত, 44 লাখ টাকা। যেহেতু অধিহারের অঙ্ক, অধিহার হওয়ার কারণে একটা শব্দ চেঞ্জ হবে একটু পরে, যেমন আমরা পাবো কি শেয়ার মালিকদের সত্ত্ব দায় সমান শেয়ার মূলধন। এই কথা আমি আগেই বলছি যে অনুমোদিত মূলধনে কোনো চেঞ্জ হবে না, ইস্যুকৃত বিলিকৃত কোনো চেঞ্জ হবে না, অবহারের অঙ্ক হোক, অধিহারের অঙ্ক হোক, সমাহারের অঙ্ক, এই দুইটা লাইনের মধ্যে কোনো চেঞ্জ হবে না। তো অধিহার হওয়ার কারণে সঞ্চিত উদ্ধৃত নামে একটা কলাম হবে এবং সেইটার অধীনে শেয়ার অধিহারের টাকাটা লিখতে হবে। 40 লাখ আর 4 লাখ, টোটাল 44 লাখ। মোট সম্পদ মোট দায় যোগফল মিলে গেল, অঙ্কটা এটাও হয়ে গেল। এবার আসবো আমরা অবহারের শেয়ার ইস্যুর ক্ষেত্রে আমাদের কি কি আসবে। ব্যাংকিং আমরা একবার ডেবিট করছি, তিনবার কিন্তু ক্রেডিট করছি, টাকাগুলো কিন্তু বারবার চেঞ্জ হচ্ছে, কারণ কি অধিহার অবহারের হওয়ার কারণে। সমান হলে হয় 100 টাকা, অধিহার হলে হয় 110 টাকা, অবহার হলে কিন্তু 190 টাকা অনলি। শেয়ারের সংখ্যাতে কিন্তু চেঞ্জ নাই, সংখ্যা কিন্তু আমি বারবার বলছি ইস্যু করছি 40,000, পেয়েছি আমি 45,000, তিনের অঙ্ক এই ফরম্যাটে করছি। আর বাকি যে 40 এবং 30 এগুলো নিজেরা একটু চেষ্টা করবো করার জন্য। যদি অঙ্কটা কি হইতো 40,000 হইতো তাহলে কোনো সমস্যা হইতো না, এই জায়গায় 40,000 গুণ 190 টাকা লিখতাম, সেই টাকাগুলো ম্যানেজ করবো। আমি আশা করি একটা অঙ্ক করে দিতে পারি, তবে এই 45,000টা শেষ করো আগে। তাহলে ব্যাংক হিসাব আমাদের টাকাটা ব্যাংকে আমরা অবহারে শেয়ার ইস্যুর ক্ষেত্রে কিন্তু 45,000 35,52,000 টাকা অলরেডি পেয়েছি। কিন্তু এবার আমাদের অসমন্বিত ব্যয়ের করে শেয়ার অবহার নামে একটা নতুন অ্যাড হয়েছে সদস্য। শেয়ার অবলোকিত কমিশন, প্রাথমিক খরচ, তিনটা যোগ করলে 4,80,000, এটা যোগ করলে হবে 40 লাখ টাকা। আমি বারবার বলে আসছিলাম যে অধিহার হোক, অবহার হোক, সমাহার হোক, এই তিনটা লাইনের মধ্যে, এই দুইটা লাইনের মধ্যে কোনো পরিবর্তন হবে না। প্রতিটি 100 টাকা করে 50,000 শেয়ার 50 লক্ষ টাকা, ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত প্রতিটি 100 টাকা করে 40,000 শেয়ার, মোট শেয়ারের মালিকানা শর্ত 40 লাখ, 40 লাখ, 40 লাখ হয়ে গেল। এবার যদি অঙ্কটা যে আমার যে আরেকটা অঙ্ক ছিল যে 40,000 শেয়ার যে ইস্যু করা হয়েছিল, 40,000 হলে এই জায়গায় আমাদের কোনো পরিবর্তন হবে। 40,000 যদি শেয়ার হয় তাহলে আমাদের ফেরতের কোনো কোশ্চেনই আসবে না। 40,000 যারাই পর্যন্ত আসবে, আমি 40,000-এর সমাধানটা কিন্তু দিয়ে দিচ্ছি। আমি যদি 45,000 না পেয়ে 40,000 পেতাম তাহলে আমার এই জায়গায় কোনো পরিবর্তন কি হইতো? একটা জায়গায় পরিবর্তন, সেটা কি এদিকে কোনো পরিবর্তন হবে না। এই যে শেয়ার মূলধনের টাকা 40 লাখ এবং বাহিরে 40 লাখ, এটা ঠিক থাকবে। এই 32,000 16,000 সেটাও কিন্তু ঠিক থাকবে। চেঞ্জটা হবে কোন জায়গায় তাহলে? শেয়ার অবহারও কিন্তু ঠিক থাকবে। তো সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে আমাদের তখন ব্যাংকে টাকা ঢুকবে কত হাজার? 40,000 শেয়ার গুণ 90 টাকা, 40,000 শেয়ার গুণ 90 টাকা, তার মানে 36 লাখ টাকা। সরাসরি একবারে এই জায়গায় কত আসবে? 36 লাখ টাকা আসবে। 36 লাখ টাকা থেকে আমাদের মাইনাস করতে হবে কোন দুটো টাকা? ওই যে 16 লাখ 32,000 এবং 16,000, 48,000 টাকা মাইনাস হবে। তার মানে 35 লক্ষ 52 জায়গায় হবে। আচ্ছা, 35 লক্ষ 52 থেকে আমাদের 4 লক্ষ 80 যোগ করলে কি হয়ে যাবে? আমাদের 4 লক্ষ 80,000 যোগ করলে আমাদের যদি ব্যাংক হিসাব কি করি, ব্যাংক হিসাব যদি আমাদের 40,000 শেয়ার ইস্যু করলাম, 40,000ই পেয়ে এলাম, 90 টাকা করে পাইছি, তাহলে আমাদের সরাসরি বাইরে শেয়ার অফারের ক্ষেত্রে বিষয়টা ছিল ওই যে আমাদের 40,50,000 টাকা পেয়েছিলাম, আর 4,48,000 টাকা বাদ দেওয়ার পরে 35,52,000 টাকা ছিল। তো অলরেডি আমাদের এদিকে শেয়ার অবহারের সমন্বিত যোগফল ছিল 4,48,000, যোগফলটা আগে একটু ভুল ছিল, সংশোধন করে নিলাম। আমাদের যোগফলটা হবে 4,48,000, এটা যোগ করলে এটা হয়ে যাবে। আর এইদিকে তো আমি বারবার বললাম যে এক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না, যদি অধিহার হোক অবহার হোক, এই দুটা শব্দ সব ক্ষেত্রেই সেম থাকবে। অবহার হলে অবহার এই জায়গায় বসে অসমন্বিত বের করে, অধিহারের অঙ্ক হলে এই জায়গায় একটা বসে, অধিহার হলে অঙ্কটা আবার ব্যাংকের টাকাটা বেড়ে যায়, যার জন্য অঙ্কটা মিলে যায়। অবহার হলে এদিকে টাকা কম হয়, কিন্তু অবহার নামে আবার সেই টাকাটা দিয়ে দিতে হয়, তাহলে যার কারণে মিলে যায়। এবার আমি আসি যে আমি আরো দুইটা পাশে লাগাইছিলাম যে শেয়ার অবহার অধিহার, আমি কি তিনটা ফর্মুলা অলরেডি দেখানো হয়েছে। জাস্ট আমি একটা পরিবর্তন করছিলাম যে শেয়ারের সংখ্যা যদি আমি 40 ইস্যু করে 45 পাই সমহারে, 40 পাই সমহারে, 30 পাই সমহারে, যদি এই অঙ্কটা সমহারের হইতো এবং অবহার, তাহলে আমাদের কি পরিবর্তনটা হইতো? বলছিলাম যে 40,000 শেয়ারকে আমরা কি করব, 40,000 শেয়ারকে 90 দ্বারা গুণ করলে 36 লাখ টাকা হয়, কিন্তু 48,000 টাকা মাইনাস করলে 35,52,000 টাকা, ওই জায়গায় কোনো পরিবর্তন নাই। এবার আমাদের এই জায়গায় সব ঠিক থাকবে, সব হয়ে গেল, কিন্তু মাইনাসটা হবে কত? এই জায়গায় টাকা হবে 36 লাখ, মাইনাস হবে 4 লক্ষ, মাইনাস হবে কত? মাইনাস হবে 48,000। 36 লাখ থেকে 48,000 মাইনাস হলে এই টাকাটাই হবে কিন্তু, আর নিচে কোনো পরিবর্তন হবে না। এবার যদি এই অঙ্কটা সমহারে হইতো তখন কি হইতো? সমহারে হইলে একদম 30,000, আমি কত হাজার শেয়ার পাইছিলাম? 40,000। 40,000 হলে কি হার হইতো? 40,000 সমহারের অঙ্ক হলে 40,000 হলে সরাসরি জায়গায় কোনো ঝামেলাই নেই, সমহার হইলে অন্য কোনো অতিরিক্ত কোনো ঝামেলা নেই। যদি সমহারের অঙ্ক হয়, সমহারের অঙ্ক হলে অবহারের ক্ষেত্রে এই জিনিসটা আসবে, আর অধিহার হলে কি হবে আমাদের, যদি ইয়ার অঙ্কটা হয় 40,000 শেয়ার যদি আমি পাইতাম, অধিহারের অঙ্ক হলে অধিহার নামে এই জায়গায় টাকা বসতো, আর ব্যাংকে কোনো মাইনাস হতো না, সরাসরি ব্যাংকের টাকা মিলে যেত 44 লাখ 44 লাখ, ব্যাংক থেকে মাইনাস হতো। এই যেমন অবলোকিকের কমিশনের প্রাথমিক দুইটা সবসময় মাইনাস হবে, যদি 40,000 করে পাইতাম। এবার আসি আমি যদি 30,000 পাইতাম তখন কি হতো? 30,000টা তোমাদের জন্য বাইরের কাজ দিয়ে রাখছি, যারা আমার অঙ্কটা শেষ পর্যন্ত করবা তারাই শুধু এই সুবিধাটা পাইবা, আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আবার যদি 30,000 আমি শেয়ার পাইতাম, সমহার হোক অধিহার হোক সব ক্ষেত্রে সেম হবে, যার আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি ক্লিয়ার করে। আমরা এতক্ষণে বুঝে গেছি ব্যাংক হিসাবটা কিভাবে করতে হয়। আমি যেহেতু 30,000 শেয়ার পেয়েছি, আমার যদি সমহারের অঙ্কটা হয় তাহলে ব্যাংকে কত টাকা হবে? শেয়ার কিন্তু আমাদের এই ব্যাংক চার্জ এবং প্রাথমিক খরচ এবং শেয়ার অবলোকের কমিশন কিন্তু কমে যাবে। জাবেদাগুলো যারা দেখো না আগের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে আরো ক্লিয়ার হবে। এই জায়গায় টাকা হবে কত? 40,000 শেয়ার, 40,000 শেয়ারের মানে আমি 30,000 পাইছি, 30,000 80 করে হলে 24,000 টাকা। এবং এই জায়গায় 30,000 শেয়ার 16 বছর 12,000, 12 আর 24 36,000 টাকা হবে এই জায়গায়। এই জায়গায় কি হবে? 36,000 টাকা হবে, কিন্তু মনে রাখতে হবে 36,000 টাকা হবে। তাহলে আমাদের এই সমহারে যদি অঙ্কটা হইতো 30,000-এর লগে আমরা কি করবো, 30,000-এর সাথে 30,000-এর সাথে 100 গুণ করে 30 লাখ টাকা হবে। 30 লাখ টাকা থেকে আমার 36,000 টাকা মাইনাস হবে, তাহলে আবার তাহলে 29,64,000 টাকা হবে এই জায়গায়। 29,35,000 35,52,000 টাকা হবে কি 29,64,000 টাকা। আর এই জায়গায় হবে কত? আবার সে যে টাকাটা মাইনাস করলাম 36,000, এটা কত হবে তাহলে 30 লাখ টাকা। এদিকে তো 30 লাখই হবে, এই 50 লাখ কিন্তু ঠিক থাকবে জাস্ট। তবে এই জায়গায় একটা শব্দ চেঞ্জ হয়ে যাবে, সেটা হচ্ছে ইস্যুকৃতটা আলাদা লিখতে হবে, ইস্যুকৃতটা সেপারেট লিখতে হবে। কি লিখতে হবে? প্রতিটি 100 টাকা করে 40,000 শেয়ার 4 লাখ টাকা ক্লোজ হয়ে যাবে, 40 লাখ টাকা। আবার লিখতে হবে কি বিলিকৃত আদায়কৃত মূলধন প্রতিটি 100 টাকা করে 30,000 শেয়ার, এই বাহিরে আসবে 30 লাখ টাকা, এই জায়গাও 30 লাখ, 30 লাখ 30 লাখ মিলে গেল, সমহারে কিন্তু হয়ে গেল। এবার যদি আমি অধিহারে আসি, অধিহারে কি হয়? অধিহার হইলে আমার জানি 30,000 শেয়ার পাইছি, শেয়ার কম পাওয়া কিনা অধিহার না, শেয়ার কম পাওয়া মানে কিন্তু অধিহার না, শেয়ার কম পাইলে অধিহার হইতে পারে, বেশি পাইলে অধিহার হইতে পারে, সমান পাইলে অধিহার হইতে, শেয়ারের দামই বেশি। তো 30,000 শেয়ার পেয়েছি যেহেতু 110 টাকা করে 33 লাখ টাকা, সেই মাইনাস কিন্তু আমার আসতে, মাইনাস কিন্তু করতেই হবে, কত? 36,000 টাকা মাইনাস করতে হবে, যা তাহলে 32,64,000 টাকা ওই জায়গায় হবে। আবার এই জায়গায় 36,000 যোগ করলে সেই 33 লাখ টাকা হয়ে যাবে। এবার আসি এই জায়গায় কি হবে, 100 টাকা করে 50,000 শেয়ার 50 লাখ টাকা হবে। ইস্যু কিন্তু সেপারেট লিখতে হবে, একসাথে তখন আর লেখা যাবে না। কি লিখতে হবে? যে ইস্যুকৃত মূলধন প্রতিটি 100 টাকা করে 40,000 শেয়ার 40 লাখ টাকা ক্লোজ হয়ে যাবে। তারপরে বিলিকৃত আদায়কৃত মূলধন প্রতিটি 100 টাকা করে 30,000 শেয়ার 30 লাখ টাকা। আর শেয়ার অধিহার দিয়ে আবার লিখতে হবে কত? শেয়ার সঞ্চিত উদ্ধৃত নাম দিয়ে শেয়ার অধিহার লিখতে হবে 3 লাখ টাকা, 3 লাখ আর 30 লাখ 33 লাখ, দুই পাশে মিলে গেল। সমাহার হলে কি হতো, অবহার হলে কি হতো? অবহার যদি অঙ্কটা হয়, অবহারটা যদি 30,000 হয় তো 30,000 গুণ আমি 90 টাকা করে পাইছি, 30,000 গুণ 30,000-এর সাথে আমরা 90 গুণ করলে 27 লক্ষ টাকা, সে মাইনাস কিন্তু 36,000 হবেই, তার মানে 26,64,000 টাকা বাইরে। আর শেয়ার অবলোকের কমিশন, শেয়ার অবলোকিত কমিশন, শেয়ার অবহার 3 লাখ, শেয়ার অবলোকিত কমিশন 24, প্রাথমিক খরচ 12,000, সব যোগ করলে কত হবে? আমরা যদি কি করি 30,000 পাই, তাহলে 30,000কে 10 দিয়ে গুণলে 3 লাখ টাকা, 3 লাখের সাথে আবার 36 যোগ করলে আর ওই দিক দিয়ে 26,64,000 দুইটা যোগ করলে 30 লাখ টাকা হবে। আর এদিকে তো সেম থাকবে, তবে এই জায়গায় ইস্যুকৃত কিন্তু সেপারেট লিখতে হবে। ইস্যুকৃত মূলধন প্রতিটি 100 টাকা করে 40,000 শেয়ার, 40 লাখ টাকা। তারপরে বিলিকৃত আদায়কৃত মূলধন আবার লিখতে হবে কত করে, প্রতিটি 100 টাকা করে 30,000 শেয়ার। আশা করি এটা বুঝতে পারছো, না বোঝার মতন কিছু নাই, যারা চেষ্টা করবা তারাই আসলে করতে পারবা। আমি একটা অঙ্ক করেই দিচ্ছি, হ্যাঁ, যদি 30,000 শেয়ার পাইতাম তখন কি হবে, সেই সমহারে একটা করে দিচ্ছি, বাকিগুলো নিজেরা করতে চেষ্টা করবা। চলতি সম্পদ 30,000 ইন্টু 136 লাখ টাকা, আমাদের এই খরচটা কিন্তু কমে যাবে তখন, যেহেতু শেয়ার আমি কম পেয়েছি কম দিব। তাহলে 30 লাখ থেকে 36 লাখ মাইনাস করলে 29,64,000 টাকা। তার থেকে দুইটা খরচ যোগ করবো, শেয়ার অবলোকিত কমিশন এবং প্রাথমিক খরচ যোগ করলে 30 লক্ষ টাকা। আর বলছিলাম যে ভিন্নটা কি হবে, ইস্যুকৃত মূলধন যেহেতু 40,000 ইন্টু 100 40 লাখ টাকা, কিন্তু বিলি এবং আদায়টা কিন্তু কম হবে, যেহেতু আমি শেয়ারটা কম পেয়েছি। এই তিনটা শব্দ সেম হবে। অধিহার বিষয়টা আমরা জানি, জাস্ট খালি 30 লাখ টাকা হবে। এখন অধিহার হলে কি হবে, 3 লাখ টাকা আবার শেয়ার অধিহার আসবে। আশা করি এই পর্যন্ত যারা দেখছো একটু চেষ্টা করবা, যারা আগ্রহ আছো তোমরা একটু কমেন্টস করে তো জানাইতে পারো বুঝতেছো কিনা, সমস্যা হচ্ছে কিনা, প্র্যাকটিস করতে পারো আর কি। হ্যাঁ, খাতা কলম নিয়ে একটু প্র্যাকটিস করতে হবে, দেখবা যাইবা শুধু হয়ে যাবে না। আশা করি সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।